খুনি হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু ওই ছাব্বিশ লক্ষ ভারতীয় রোডসের সদস্য এখনো বাংলাদেশে সক্রিয়। আমরা অবিলম্বে এই অবৈধ ফ্যাসিস্ট হাসিনার দোসর ভারতীয় ছাব্বিশ লক্ষকে কিক আউট করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। এবং জনগণের সাথে যে আমাদের একটা সম্পূর্ণ কমিটমেন্ট রয়েছে, আমরা গণঅভ্যুত্থান ঘটিয়েছি। কর্নেল শহীদুদ্দিন খানের মিথ্যা মামলা তাকে অব্যাহতি দিতে হবে, তার পাসপোর্ট ফিরিয়ে দিতে হবে এবং বীরের ভেসে সে যেন বাংলাদেশে ফিরে আসে, আমরা সেটাই করবো ইনশাল্লাহ। আমরা কোনো ভারত নিয়ন্ত্রিত অবৈধ ফ্যাসিস্ট সরকার কখনো মানি নাই আর কখনো মানবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখানে কি কারণে উপস্থিত হয়েছি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ ব্যাপী যে লুটতরাজ, হত্যাযজ্ঞ, যে নৃশংসতা হয়েছে তারই প্রতিবাদে আমরা এখানে জড়ো হয়েছি। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি এখনো মাঝে মধ্যে ফেসবুকে দেখি যে আওয়ামী লীগ সরকারের এই যারা আছে সাপোর্টার, তারা আওয়ামী লীগের পক্ষ নিয়েও ফেসবুকে পোস্ট দেয়। তো আসলে আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, একটা জিনিস বোঝা দরকার, ন্যায় অন্যায় ভালো মন্দ। আজকে মন্দ কাজে যদি আপনার নেতা জড়িত থাকে, আপনার দল জড়িত থাকে, আপনিও যদি এই দলের সাপোর্ট করেন তাহলে আপনিও দোষী। আপনিও অন্যায়কারী সাপোর্ট দিলেন, এখানে আপনি দেশের কোনো ভালোবাসা দেখাইলেন না, আপনি এখানে ব্যক্তি ভালোবাসা দেখাইলেন, নিজ স্বার্থ দেখলেন। আর নিজ স্বার্থ দেখলে কখনো দেশ ভালোবাসা যায় না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমাদের বাংলাদেশে সব ব্যাপারই দেখবেন ভারতীয় এজেন্ট দ্বারা পরিচালিত হচ্ছে। এই যে বাংলাদেশে যে এই অরাজকতা সৃষ্টি হচ্ছে এই পাঁচই আগস্টের পরে, সম্পূর্ণ ইন্ধনদাতা ভারত। মাঝে মধ্যে দেখা যায় ওই বান্দরের মতো একটা উপস্থাপনা করে, বান্দরের মতো ও ফাল পারে, আপনারা নিশ্চয়ই দেখছেন, ফাল পেরা ফাল পেরা কথা কয়। তো ও ও ভারতের কি স্বার্থ আমি জানি না বাংলাদেশে। তো আমি চাই যে আমরা বাংলাদেশ হিসেবে ভারতীয় যে কোনো ব্যাপারে যে কোনো জিনিস আমরা বয়কট, এবং আমি আমি ভারতীয়দের যারা আছে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, আমার বাংলাদেশের, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষায় বা বাংলাদেশ ব্যাপারে তারা যেন কোনো নাক না গলায়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগেই বাংলাদেশে ছাত্র ও সাধারণ জনতার গণ অভ্যুত্থানের বিনিময়ে, রক্তের বিনিময়ে বাংলাদেশ পুনরায় আমরা স্বাধীন করতে পেরেছি। আজকে এই স্বাধীন বাংলাদেশে কিছু কুচক্রী মহল ভারতীয় রোড, প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয় রোড যারা নাকি চক্র করছে, এই বাংলাদেশকে নিয়ে আবার বিতর্ক শুরু করেছে। বাংলাদেশের ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা যেই দেশ স্বাধীন করতে পেরেছি, সেই দেশের সে দেশের সাধারণ জনগণকে আমি আবারও বলবো, আপনারা এই বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে, এর জন্য ঘরে বসে থাকা যাবে না।
আমাদের সজাগ থাকতে হবে। ভারতীয় রোডসদের বিরুদ্ধে আমাদের আবারও যদি রুখে দাঁড়াতে হয়, আমরা সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আবারও যদি যুদ্ধ করতে হয়, তার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আমাদের দেশের যে প্রশাসন, প্রশাসনকে সে এমনভাবে ব্যবহার করছে যে তার নিজস্ব বাহিনী হিসেবে ব্যবহার করেছে এবং আমাদের দেশের জনগণ চাকরি পায় নাই, সে ভারত থেকে ছাব্বিশ লক্ষ এই এজেন্ট এনে আমাদের দেশে চাকরি দিয়েছেন এবং আমাদের দেশের জনগণের উপরে নির্বিচারে অন্যায়ভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছেন। তার প্রমাণ আপনারা জানেন, হেফাজতের হেফাজতের যে নৃশংস হত্যাকাণ্ড রাতের অন্ধকারে, এটা যদি আপনি মনে করেন কোনো বাংলাদেশের নাগরিক, আমি মনে করি আজকে যারা বলেন আমরা সংখ্যালঘু, কিন্তু না, আমরা আপনাদের সংখ্যালঘু বলি না। আপনি একটা ধর্মের বাংলাদেশি, আপনার ন্যাশনালিটি বাংলাদেশি, আমি মুসলিম, আমি বাংলাদেশি, সংখ্যালঘু বলতে আমাদের কোনো কিছু নেই। আপনাদের সংখ্যালঘু কে বানিয়েছে? এই আওয়ামী লীগ সরকার, এই হাসিনা সরকার আপনাদেরকে ব্যবহার করে তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য হিন্দু সম্প্রদায়েরকে সে সংখ্যালঘু বানিয়েছে। আপনারা দেখছেন বিএনপি সরকার একানব্বই থেকে এদেশে, আপনারা আপনাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আপনারা যে দেখেন ওখানে হিন্দুরা কিভাবে বসবাস করে আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের লোক কিভাবে বসবাস করে। আপনারা যারা হিন্দু সম্প্রদায়, আজকে যে ইসকনের যে ঘটনা, ইসকন কিন্তু কোনো ধর্মের না, সেটা একটা সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। তারা আমাদের দেশে এই জঙ্গি সংগঠনটা তৈরি করছে মূলত হাসিনা বাহিনী, যাতে এই রাষ্ট্রকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারে, একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দিতে পারে। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো যে যে ধর্মেরই হন, ধর্ম যার যার ধর্ম যার যার, আমরা সবাই এদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো। এই ইসকনকে সবাই ইসকনকে সবাই বয়কট করি।